সেনেগালের বিপক্ষে ব্রাজিলের জার্সি নম্বর প্রকাশ। প্রীতি ম্যাচ খেলার জন্য দলের সঙ্গে যুক্ত হচ্ছেন সবাই। গতকাল থেকে অনুশীলন শুরু হয়েছে। আপনারা সকলেই দেখেছেন ব্রাজিলের স্কোয়াড পনেরো তারিখ রাতের দশটায় মাঠে নামবে সেনেগালের বিপক্ষে। তারপর উনিশ তারিখ রাত একটা তিরিশ মিনিটে মাঠে নামবে তিউনেশিয়ার বিপক্ষে। দুই হাজার পঁচিশ সালের এই দুইটি ম্যাচই হবে ব্রাজিলের শেষ ম্যাচ। এরপরে দুই হাজার ছাব্বিশ সালে মার্চে মাঠে নামবে ব্রাজিল। মার্চ মাসে ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার বিপক্ষে সেই ম্যাচগুলো খেলেই ব্রাজিল যাবে বিশ্বকাপে। প্রত্যেকবারে ব্রাজিল হট ফেভারিট থাকলেও এইবার ফেভারিটের তকমা নিয়ে যাচ্ছে না ব্রাজিল। ব্রাজিল ফিফা র্যাঙ্কিংয়ে আছে সাত নম্বরে। একের পর এক অধপতন ব্রাজিল দলের। কার্লো আনচেলত্তির হাত ধরে পারবে কি আবারও সেই নিজেদের রাজত্ব ফিরে পেতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন দেখে আসি কে কত নম্বর জার্সি পরবেন। তার আগে বলে রাখা ভালো, neymer না থাকায় দশ নম্বর জার্সি আবারও পেতে যাচ্ছেন রদ্রিগো গোয়েস। এক নম্বর জার্সি পরে মাঠে নামবে অ্যাডারসন মোরেস, দুই নম্বর দানিলো, তিন নম্বর জার্সি পরবেন গ্যাব্রিয়েল মাগালেস, চার নম্বর জার্সি পরবেন মার্কোনহোস, পাঁচ নম্বর জার্সি পরবেন ক্যাসমিরো, ছয় নম্বর জার্সি পরবেন অ্যালেক্সান্ড্রো, সাত নম্বর জার্সি পরবেন ভিনিসিয়াস জুনিয়র, আট নম্বর জার্সি পরবেন ব্রুনো গুইমারেস, নয় নম্বর জার্সি পরবেন রিচার্লিসন, দশ নম্বর জার্সি পরবেন রদ্রিগো গোয়েস, এগারো নম্বর জার্সি পরবেন লুকাস পাকুয়েতা, বারো নম্বর জার্সি পরবেন বেন্টো, তেরো নম্বর জার্সি পরবেন উইসলি, চোদ্দ নম্বর জার্সি পরবেন অ্যাডার মিলিতাও, পনেরো নম্বর জার্সি পরবেন পাওলো হেনরিক, ষোলো নম্বর জার্সি পরবেন লুসিয়ান জুবা, সতেরো নম্বর জার্সি পরবেন ফাবিনহো, আঠারো নম্বর জার্সি পরবেন আন্দ্রে সান্তোস, উনিশ নম্বর জার্সি পরবেন ভিটর রক, বিশ নম্বর জার্সি পরবেন এস্তেভাও উইলিয়াম, একুশ নম্বর জার্সি পরবেন ম্যাথিউস কুনহা, বাইশ নম্বর জার্সি পরবেন জন ভিক্টর, তেইশ নম্বর জার্সি পরবেন লুইস হেনরিক, চব্বিশ নম্বর জার্সি পরবেন জোয়াও পেদ্রো, পঁচিশ নম্বর জার্সি পরবেন ফ্রাবিসিও ব্রুনো। কেমন লেগেছে এই জার্সি নম্বরগুলো জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। এক ভাই প্রশ্ন করেছেন, অ্যালিসন বেকার ইনজুরি থেকে কখন ব্যাক আসবে? ভাই এই মাসের বাইশ তারিখে। রবিউল ভাই প্রশ্ন করেছেন, লুকাস পাকুয়েতা শুরুর একাদশে রাখবে কি না? ভাই রাখার সম্ভাবনা অনেক কম। ফরিদুল ভাই প্রশ্ন করেছেন, তিতে থাকলে বস neymer জাতীয় দলে ডাক পাইতো। হ্যাঁ ভাই। সাকিব ভাই প্রশ্ন করেছেন, এগারো তারিখে ব্রাজিলের কাফু কি বাংলাদেশে আসবে? জি ভাই আসবে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।